খুবই অল্প খরচে একতলা ফাউন্ডেশন করে তিন রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার টোটাল ছাদ আটশো চল্লিশ স্কোয়ার ফিট, কার্নিশ দিয়ে বাড়িটার ছাদ হবে নয়শো স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে তিনটা বেডরুম, একটি কিচেন, একটি টয়লেট, অসংখ্য বড়সড় ড্রয়িং কাম ডাইনিং। একতলা ফাউন্ডেশন করে এই বাড়িটার টোটাল কাজের জন্য কত টাকা খরচ, বাড়িটা কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে, তার কিছু বিস্তারিত বিষয়টি আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। অনেকেই আছেন ব্রিক ফাউন্ডেশন দিয়ে সুন্দর মানের একতলা ভবনের ডিজাইন করে বাড়িটা করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে রিকমেন্ড করে বলবো এই বাড়িটার টোটাল ডিজাইনটা আপনারা দেখতে পারেন। এই বাড়িটার ফ্লোর প্ল্যানটিও দেখতে পাবেন ভিডিওর শেষ পর্যন্ত দেখলে। দর্শক, পোতা প্লাস্টার করে আমরা গ্রাটিং ব্যবহার করছি কালো রং দিয়ে। তো এই বাড়িটার যে ইট ব্যবহার করা হয়েছে, প্রত্যেক দু হাজার ইটের মূল্য প্রায় তেইশ হাজার টাকা। দর্শক, সামনের দিকে দৈর্ঘ্য আছে ত্রিশ ফিট। সিম্পল সাধারণ পোস্টের ডিজাইনটা করা হয়েছে। আপনারা দেখে নিন, দশ ইঞ্চি বাই ছয় ইঞ্চি পোস্টের দুইটা প্লার ব্যবহার করা হয়েছে। টোটাল অল্প বাজেটের এই ধরনের ডিজাইনগুলো করা হয় গ্রামের ভিতর। প্রত্যেকটা দশ ইঞ্চি পোতা পর্যন্ত ফাউন্ডেশন করা হয়েছে। মাটিটা কাটা হয়েছে আড়াই ফিট চওড়া, তিন ফিট গভীরতা এবং এক ফিট ভিট বালু দিয়ে সিসি ঢালাই করে পঁচিশ ইঞ্চি থেকে পোতা পর্যন্ত দশ ইঞ্চিতে শেষ করা হয়েছে। মেন গেটের সাইজ আছে আট ফিট। এটা হলো টোটাল বাড়িটার ড্রয়িং কাম ডাইনিং। পিছন সাইডে দুইটা বেডরুম, সামনের দিকে একটি বেডরুম, ডাইনিংয়ের ডান সাইডে দুইটা বেডরুম, বাম সাইডে রয়েছে একটি কিচেন ও একটি টয়লেট এবং সিঁড়ি রুমের পাশে রয়েছে আরও একটি বেডরুম। দর্শক, এখন প্ল্যানটি বুঝতেও অসুবিধা হলে ভিডিওর শেষ পর্যন্ত দেখলে ফ্লোর প্ল্যানটিও দেখে নিতে পারবেন। এটা হলো কিচেন রুম, এখনও কোনো সেলফ ব্যবহার করা হয় নাই, ছাদ খোলার পরে সেলফগুলো দেওয়া হবে। দর্শক, কিচেনের সাইজ আছে সাত ফিট বাই নয় ফিট। এটা হলো টয়লেট, টয়লেটের সাইজ সাত ফিট বাই পাঁচ ফিট। এই রুমের সাইজ আছে চোদ্দো ফিট বাই বারো ফিট। রুমের ভিতর দুইটা জানলা। বিশ হাজার ইট ব্যবহার করে আমরা এই বাড়িটার টোটাল ডিজাইন কাজ কমপ্লিট করেছি। রডের প্রয়োজন পড়েছে বাড়িটার টোটাল কাজের জন্য মোট পনেরোশো কেজি। ফ্লোরে আমরা যেখানে সিসি ঢালাই করেছি সেখানে রড ব্যবহার করেছি, লিন্টন এবং ছাদ দিয়ে পনেরোশো কেজি রড দিয়ে বাড়িটার এতটুকু কাজ করা হয়েছে। দর্শক, এই সাইটের যে রুম আপনারা দেখছেন, এই রুমের সাইজ চোদ্দো ফিট বাই এগারো ফিট। দর্শক, ছাদের নিচেই কোনো ভীম দেওয়া হয় নাই, সিম্পল সাধারণ চার ইঞ্চি ছাদটি ঢালাই করা হয়েছে। একশো সত্তর বস্তা সিমেন্ট দিয়ে বাড়িটার টোটাল কাজ কমপ্লিট করা হয়েছে। এখনও প্লাস্টার কাজ করা হয় নাই, তার জন্য আলাদা। আমাদের এই বাড়িটার টোটাল কাজ কমপ্লিট করতে পনেরো লক্ষ টাকা বাজেটের প্রয়োজন পড়বে। এই রুমের সাইজ আছে চোদ্দো ফিট বাই এগারো ফিট। এই যে ডাইনিংটা আপনারা দেখছেন, খুবই অসংখ্য বড় সড়ো। এটা হলো টোটাল বিল্ডিং এর ফ্লোর প্ল্যান। ডাইনিং এর ডান সাইডে কিচেন টয়লেট এবং বাম সাইডে দুইটা বেডরুম, পিছনে একটি বেডরুম, পিছনে সিঁড়িটা দেওয়া হয়েছে। টোটাল এই ফ্লোর প্ল্যানটি আপনারা ব্যবহার করে পনেরো লক্ষ টাকার বাজেটে বাড়িটা কমপ্লিট করতে পারেন।